আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
স্যার, প্রথমে জানতে চাইবো আপনার নামটা।
আমার নাম মোহাম্মদ মকবুল হোসেন।
মকবুল হোসেন। স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুমিল্লা মুরাদনগর থানা থেকে দারোগ্রাম থেকে আসছি।
আচ্ছা স্যার, জানতে চাইবো আপনার কাছে এই ডিপিআরসি হসপিটালে আপনি মূলত কি সমস্যা নিয়ে সবার প্রথমে এসেছিলেন?
আমি হাঁটু ব্যথা বেদনা, আমি অস্থির, হাঁটা চলা করতে বড় কষ্ট, এই জন্য আমি এখানে আসছি।
আচ্ছা স্যার, আপনার এই সমস্যাটা আপনি কতদিন যাবৎ ভুগছিলেন?
প্রায় চার বছর।
চার বছর যাবৎ।
জি।
তো গত চার বছর যাবৎ আপনি আপনার হাঁটু ব্যথায় ভুগছিলেন। স্যার, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে আপনি কোন ডক্টর সাহেবের আন্ডারে ভর্তি ছিলেন?
শফিউল্লাহ প্রধান নেতৃত্বে আমি চিকিৎসা নিয়েছি।
ডক্টর শফিউল্লাহ প্রধান, ওনার আন্ডারে ট্রিটমেন্ট করেছেন।
জি, দশ দিন যাবত।
আজকে কতদিন যাবৎ আপনি? দশ দিন যাবৎ। স্যার, এই দশ দিন যাবৎ চিকিৎসার পরবর্তী অবস্থায় আজকে আপনার কি অবস্থা?
আমি প্রায় নাইনটি পার্সেন্ট সুস্থ।
নাইনটি পার্সেন্ট আপনি সুস্থ হয়ে গেছেন এবং আগের যে আপনার স্বাভাবিকভাবে আপনি হাঁটাচলা করতে পারতেন, উঠবস করতে পারতেন বা প্রাথমিক যে ধরনের কাজগুলো আপনি করতে পারতেন সেগুলো এখন করতে পারছেন অনেক অনায়াসে, অনেক স্বাভাবিকভাবে।
জি জি। আমি হাঁটি লাঠি ছাড়া চলাফেরা করতে পারতাম না, এখন আমি লাঠি ছাড়া হাঁটতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, হাঁটতে পারেন এবং স্বাভাবিক নামাজ পড়তে পারেন।
জি, সবাইকে নামাজ পড়তে পারি।
আচ্ছা স্যার, জানতে চাইবো যে আপনার এই সমস্যাটার কারণে আপনি কি এর আগে এর কোথাও এর কোনো চিকিৎসা করেছিলেন কিনা?
আমি বহু চিকিৎসা করছি কুমিল্লা এবং ঢাকার আশেপাশে কোথাও চিকিৎসা করছি, কিন্তু আমি অনেক ডাক্তার আমি চিকিৎসা করছি, ওষুধপত্র দিয়েছি, কিন্তু আমি এরকম চিকিৎসা আর কোথাও পাইনি, এখানে যা পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে এর আগে আপনি ট্রিটমেন্ট করেছেন কিন্তু সেই ধরনের ট্রিটমেন্টে আপনি সম্পূর্ণ সুস্থ হননি বা ভালো হননি।
না।
আচ্ছা, যেমন আপনার প্রত্যাশা ছিল সেই ধরনের আপনি কোনো ট্রিটমেন্ট এর আগে পাননি, যেটা আপনি এই ডিপিআরসি হসপিটালে এসে আপনি পেয়েছেন।
পেয়েছি।
আচ্ছা স্যার, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা আপনি কিভাবে জানতে পেরেছিলেন?
আমি অনলাইনে জানতে পারছি।
অনলাইনের মাধ্যমে প্রথম জানতে পারেন।
এরপর আরেকটা জানছি, আমার ছেলের এক আত্মীয় এখানে এসে চিকিৎসা করে উত্তীর্ণ হয়ে গেছে, আরোগ্য হয়ে গেছে, এটাও জানছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার ছেলের একজন পরিচিত এখানে এসে যখন চিকিৎসা নিয়েছেন উনি সুস্থ হয়েছেন, তার মাধ্যমে প্রথম আপনি জানতে পারেন।
এরপরে আমি এখানে আসছি। হুম। জি
তার পরবর্তীতে আপনি নিজেও ডিসিশন নিয়েছেন যে আপনি এখানে এসে ট্রিটমেন্ট করবেন এবং পরবর্তী সময় আপনি ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার সাথে এসে দেখা করেন এবং ওনার তত্ত্বাবধানে ভর্তি হয়ে যান এবং পরবর্তীতে চিকিৎসার দশম দিনে আপনি নিজেই বলছেন যে আজকে আপনি সম্পূর্ণ সুস্থ এবং অনেক ভালো অবস্থায় আপনি আছেন।
জি জি জি।
মাত্র দশ দিনে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছেন। স্যার, জানতে চাইবো যে ডিপিআরসি হসপিটালে আপনি যতদিন ভর্তি ছিলেন এখানকার যারা ডক্টর ছিলেন, নার্স ছিলেন বা ম্যানেজমেন্টে যারা ছিলেন, তারা আপনার যে ধরনের সেবা পাওয়ার কথা ছিল আপনি কি সব ধরনের সেবা পেয়েছেন?
হুম হুম। জি, যেভাবে সেবা পাওয়ার দরকার ছিল আমি অমায়িকভাবে সবগুলো পেয়েছি, ধারণার বাইরে।
আচ্ছা, যারা আপনাকে ট্রিটমেন্ট করেছেন তাদের সম্পূর্ণ আন্তরিকতা ছিল।
সবার আন্তরিকতা আমি পেয়েছি।
আচ্ছা, এবং এই ধরনের ট্রিটমেন্ট কি আপনি এর আগে কোথাও পেয়েছিলেন?
না, কোথাও পেয়ে নাই আমি।
আচ্ছা, এখানে যেমন বলা হয় যে আপনার রিহ্যাব ফিজিও যে ট্রিটমেন্ট, এই এর মাধ্যমে আপনি সম্পূর্ণভাবে এখন সুস্থ হয়ে গেছেন।
জি।
স্যার, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালের পরিবেশ সম্পর্কে যদি একটু জানতে চাই, আপনার কাছে কেমন লেগেছে পরিবেশটা?
পরিবেশ অত্যন্ত সুন্দর এবং মানে বলার বাহিরে, এরকম সুন্দর আমি কোথাও পাইনি।
এর আগে কখনো এত সুন্দর পরিবেশে থেকে আপনি ট্রিটমেন্ট বা এই ধরনের কোনো সেবা আপনি পাননি এর আগে।
না না না
স্যার, আপনি বলেছেন যে গত চার বছর যাবৎ আপনি আপনার এই হাঁটু ব্যথার সমস্যা আপনি ভুগেছেন এবং বিভিন্ন জায়গায় আপনি এর বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আপনি এর কোনো সুফল আপনি এর আগে পাননি।
পাইনি।
তো আপনার মতো এরকম অসংখ্য রুগী আমাদের দেশে এবং দেশের বাইরে ছড়িয়ে আছে, ছিটিয়ে আছে, যারা হয়তো কার কাছে যাবে তারা বুঝতে পারে না। অনেকে আছে বিভিন্ন ধরনের ভুয়া চিকিৎসার মাধ্যমে সারা জীবন পঙ্গুত্ব বরণ করেন, অনেকে আছে সর্বস্ব শেষ হয়ে যায় কিন্তু তারপর তারা ভালো হন না কখনো, বরঞ্চ আরো খারাপ অবস্থা হয়ে যায়। তো সেই সকল রুগীদের উদ্দেশ্যে কি কিছু বলবেন আপনি?
আমি ওই সকল রুগী ভাইদেরকে বলবো এখানে এসে চিকিৎসা নেওয়ার জন্য। আমি আপ্রাণভাবে বলবো এখানে সুচিকিৎসা পাওয়া যায় এবং সেবা সুন্দরভাবে পাওয়া যায়, তাদেরকে বলবো এখানে সুচিকিৎসা নেওয়ার জন্য।
কেন বলবেন? কেন বলবেন? কারণ আপনি নিজে এসে
কারণ আমি নিজেই যখন আরোগ্য পেয়েছি, উপকার পেয়েছি, এই জন্য বলবো।
সুস্থ হয়েছেন আপনি সম্পূর্ণভাবে, সেই জন্য আপনিও তাদেরকে সাজেস্ট করবেন যে তারাও আসলে অন্তত একবার হলেও তারা আসুক এবং এসে তারা এই ট্রিটমেন্টটা নেয়।
জি জি
আচ্ছা স্যার, আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।